দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 16 মে 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু কেনা বেচা হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর তথ্য দিব দর্শক। এ ভাই, এটার দাম কত ভাই? চাওয়া দাম 23,500। কত দাম দেয় ভাই কাস্টমার এটা? 20,000, 20,000 বলে না? এই যে দেখছেন, এটা কিন্তু বকনা বাছুর, 20,000 টাকা পর্যন্ত দাম বলে সাইওয়ালের কিন্তু। ভাই কেমন টার্গেট করেছেন, কেমন এটা কত হলে বিক্রি করবেন?
ভাই 21 হলে বিক্রি করে দেবো ভাই।
হ্যাঁ 21। এই যে দেখছেন, এইটা কিন্তু বকনা বাছুর, 21,000 টাকা হলে এইটা বিক্রি হবে।
আজকে বাজার তেমন একটা ভালো নয় ভাই,
আজকের বাজার তেমন একটা ভালো না, দেখতেছি তো রোদ প্রচুর,
বাজার আজকে দুর্বল,
খুবই দুর্বল না? রোদ গরম প্রচুর, তো রোদ গরম,
কাস্টমার নাই, গ্রাহক নাই।
কাস্টমার নাই না? আচ্ছা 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 ভাই, এইটা তো ক্রোস না ভাই? এই ক্রোসটা কত হলে ছাড়বেন ভাই?
আমরা 22,000 ছাড়বো।
এটা 22। আনুমানিক বয়স কেমন আসবে ভাই এগুলার?
এই 2-2.5 মাস।
2 থেকে 2.5 মাস। এইটা 22,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি করবেন?
এটা ওটাই ওই দামি ভাই,
এইটাও 22,000। এই যে দেখছেন, এইটাও কিন্তু 22,000। এগুলা কিন্তু বকনা বাছুর, এইটা 22,000 টাকা হলে বিক্রি হবে। আর এই কালোটা ভাই
ভিড় ভাঙে ভাই।
কত? 20 ভাঙে কত? 18 না 19? হ্যাঁ 19,000 হলে ছাড়বেন। এইটা 19,000 টাকা হলে এইটা বিক্রি হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও চাচা, এটার দাম কত? 25। কত হলে বিক্রি করা যাবে চাচা?
22,000।
22,000। এটা কিন্তু সাইওয়াল জাতের বকনা বাছুর, এটা 22,000 টাকা হলে বিক্রি হবে। এটা কত হলে বিক্রি করবেন? এটা
18 হলে বিক্রি হবে।
18। কাস্টমার কত বলে এটা? 17। 17,000 বলে, 18,000 টাকা হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছেন, এটা কিন্তু 18,000 টাকা হলে বিক্রি হবে। এ ভাই এটা কত? এটা
25,000 দাম।
25। আর মার কাছ থেকে মনে হয় এই মাত্র নিয়ে আসলেন না? কত বলে? বলছে? বলেনি তো। বিক্রি করবেন কত হলে?
হ্যাঁ ভাই বিক্রি?
দেখি ভাই বাজার কত হইল ভাই।
আচ্ছা, তাও একটা টার্গেট তো করছেন।
তাও 23,000।
23,000। তাহলে এটা 23,000 টাকা হলে বিক্রি হবে। এটা বকনা বাছুর 23। হ্যাঁ ভাই কত বললেন?
ও ভাই দাম বললাম 17।
17 বললেন। কি পুষবেন না বিক্রি করবেন? পুষবেন। এই যে এটা। ছোট ভাই ভালো আছো? কি বাজারে খবর কি আজকে?
আজকে একটু বাজারটা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে না ভাই? এগুলা তো বকনা বাছুর না? আচ্ছা এইটার দাম কত ভাই? এটা এটা এইটা কত? এটা 21 চাওয়া দাম। বিক্রি করবেন কত হলে? এটা 16,000 বকনা। আর এইটা কত হলে বিক্রি হবে? এইটা 19। এটাও তো বকনা। এইটা 19,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। আর এইটা কত? এইটা 22। সাইওয়ালের তো। এইটা 22। আর এই বড়টা এইটা 25,000 হলে বিক্রি হবে না? এই যে দেখছেন, এইটা কিন্তু 25,000 টাকা হলে বিক্রি হবে। এগুলা কিন্তু বকনা বাছুর। তো সব সময় তো থাকে কিনা কেনা বেচা তুমি করো না?
হ্যাঁ, কিনা বেচা করি।
নাম্বার দিয়ে দাও তো।
017 45 45 32 56 61।
017 45। হ্যাঁ আরেকবার বলো।
017 45 32 56 61।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা একটু ষাঁড় বাছুর করে তথ্য দেবো। আমরা এই পাশে দেখছি দুইটা ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই দুইটা তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ দুইটা ষাঁড় বাচ্চা, একটা পুরুষ বাচ্চা।
আচ্ছা এটা ক্রস, এটার দাম কত? এটা এটা
চা দাম 25 25
কি 25 ষাঁড় বাছুর। কত দাম দেয়?
22 পর্যন্ত কয়,
22 পর্যন্ত বলে। কেমন টার্গেট করছেন কেমন?
22 22.5 23 হলে দিয়ে দেবো।
22.5 23। এই যে দেখছেন এইটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা ক্রোজ বাচ্চা,
এইটা 23,000 টাকা হলে বিক্রি হবে। আরে এটা কত হলে ছাড়বেন?
এটা চা দাম 23
চাওয়া দাম 23, বিক্রি
19.5 20 হলে।
এইটা 19.5 থেকে 20,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর দর্শক।
আরো সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখো।
বয়স কেমন আসবে এগুলার?
এটা বয়স 3 মাস 4 মাস হবে।
3 থেকে 4 মাস করে বয়স আসবে। এগুলা কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
এগুলো আমরা গ্রাম থেকে হাট থেকে, হ্যাঁ ব্যবসায়ের জন্য।
এইরকম সংগ্রহ করেন না?
কি নাম্বার দিবেন?
আমার নাম্বারটা দিয়ে 722 22 94 59 53।
দেন নাম্বারটা দেন। 017, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বাজারে খবর কি ভাই আজকে?
বাজারের খবর খারাপ ভাই,
বাজারে খবর খারাপ চলতেছে, দেখতেছি তো সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, কাস্টমার নাই না?
সুন্দর বাচ্চা অনেক আছে কিন্তু কাস্টমার নাই।
আচ্ছা এটা তো ষাঁড় বাছুর না ভাই? এটার দাম কত ভাই? 32 চাওয়া দাম। এই যে দেখছেন চাওয়া দাম 32,000, ষাঁড় বাছুর কিন্তু। কত দাম দেয় ভাই এটা? হ্যাঁ 29। কেমন টার্গেট কেমন? 30,500 হলে ছাড়বেন। এই যে দেখছেন এইটা কিন্তু 30,500 টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর এইটা। আর এগুলা কত ভাই? ওইটা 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 এটা কত হলে বিক্রি করবেন? 31। এইটা 31,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর এইটা। আর এইটা এটা চাওয়া দাম 36, বিক্রি 32 বলতেছে না? কেমন টার্গেট কেমন করছেন? 33 থেকে 33,500। এইটা এটাও ষাঁড় বাছুর। ভাই এটা কত দাম চান ভাই? 32। কত দাম দেয়? হ্যাঁ ভাই 28 বলে, ছাড়বেন না? দেখছেন যে 28,000 টাকা কিন্তু বলে ষাঁড় বাছুর। ভাই টার্গেট কেমন করছেন? 30, 29 থেকে 30। এইটা আনুমানিক বয়স কেমন আসবে? 4 মাস, দেশি জাতের। এইটা ওই পাশে চলে যাব। ও ভাই এইটা কত ভাই দাম? 35। দাম দিছে ভাই? কত দাম দেয় ভাই?
ঠিক নাই, কাস্টমার এক এক রকম, এক এক কাস্টমার এক এক দাম দেয়।
হ্যাঁ এক এক কাস্টমার এক এক মতো বলে, তাও কত বলে? 30-এর উপর বলেনি? আপনার টার্গেট কেমন? বিক্রির টার্গেট কেমন?
34 35।
34,000। এইটা কিন্তু 34,000 টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর।
দাম কত চান? 38। কত দাম দেয়? 32 বলে। এই যে দেখছেন, এইটা কিন্তু 32,000 টাকা দাম বলে, এটা 32,000 বলে। ভাই বিক্রি করবেন কত হলে? 34। সাইওয়ালের? ওরে বাবা, অল্প একটু লাভই থাকলে বলবে সাইওয়াল। 34,000 টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আজ এই পর্যন্ত। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।